নির্বাচনী অঙ্গীকার, এতে এই ব্যাপারেও তাদের অঙ্গীকার সুস্পষ্ট হওয়া দরকার যে আমাদের এই সংখ্যালঘুদের অবশ্যই সুরক্ষা নিশ্চিত করতে হবে, তাদের অধিকার নিশ্চিত করতে হবে। একই সাথে আমাদের এই যে তারা যে এখন একটা গণভোট হবে, তাদেরকে আমাদের রাজনৈতিক দলগুলোর সুস্পষ্ট অবস্থান নিতে হবে, তারা হায়ের পক্ষে না নায়ের পক্ষে। যদিও তারা লিখিতভাবে অঙ্গীকার করেছে তারা এগুলো বাস্তবায়ন করবে, কিন্তু এখানে অনেক রকম অপপ্রচার হচ্ছে, অনেক রকম ওই যে অপতথ্য প্রচার করা হচ্ছে, মিথ্যাচার হচ্ছে। তো আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর এ ব্যাপারে সুস্পষ্ট করা দরকার। আর নির্বাচনী অঙ্গীকারে আরও অনেকগুলো বিষয় থাকা দরকার, এটা ছাড়াও আরও অনেকগুলো বিষয় অন্তর্ভুক্ত হওয়া দরকার। আমি শুধু হেডলাইনটা বলছি, আমরা কয়েকটা বিষয় মনে করি এগুলো অন্তর্ভুক্ত হওয়া দরকার সংখ্যালঘুদের সুরক্ষা ছাড়াও, যে রাষ্ট্রযন্ত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জবাবদিহিতা, এই গুম খুন যেগুলো হয়েছে যাতে ভবিষ্যতে না হয়, এটা জবাবদিহিতা নিশ্চিত করার বিষয় তারা সুস্পষ্ট করা দরকার। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, অর্থাৎ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ করা, কার্যকর করা, যাতে ভবিষ্যতে মানুষের অধিকার হরণ না হয়। সাংবিধানিক ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করা, এই নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। এই নিয়ে জুলাই জাতীয় সনদে কতগুলো অঙ্গীকারও করা হয়েছে। তারপরে গণতান্ত্রিক ও স্বচ্ছ রাজনৈতিক দল, আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা, আর্থিক স্বচ্ছতা এবং তাদের দায়বদ্ধতা, তাদের দলের সদস্যদের মতামতের ভিত্তিতে মনোনয়ন দেওয়া ইত্যাদি আমরা অন্তর্ভুক্ত করেছি। তো এগুলো সম্পর্কে তাদের দুর্ভাগ্যবশত নির্বাচন কমিশন এগুলো গ্রহণ করে নাই। তো আমরা আশা করব যে রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় যাবে, তারা নির্বাচনে তারা এগুলোর ব্যাপারে কি তাদের অবস্থান হবে তারা সুস্পষ্ট করবে তাদের ইশতেহারে। সহনশীল ও টেকসই অর্থনৈতিক কাঠামো, তারপরে চরম দারিদ্র্য দূরীকরণে তাদের অঙ্গীকার, কি অঙ্গীকার হবে, কি কার্যক্রম হবে, নারীর ক্ষমতায়নের অঙ্গীকার। দুর্ভাগ্যবশত একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে নীতিগতভাবে আমাদের রাজনৈতিক দলগুলো 100 আসনে উন্নীত করার ব্যাপারে নীতিগতভাবে একমত হলেও তারা কি প্রক্রিয়া হবে সেই ব্যাপারে একমত হতে পারে নাই। বস্তুত এখানে ওই যে পেট্রিয়ার্কি, পুরুষতন্ত্রের জয় হয়েছে, কিন্তু একটা বিষয় ঐক্যমত্য হয়েছে, অন্তত 5% আসনে রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেবে, এবং আমার মনে হয় না কেউ সেই অঙ্গীকার রক্ষা করেছে। তো এখানে গোড়াতেই বোধহয় আমরা অঙ্গীকার ভঙ্গের আমরা দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। আর দুই একটা বিষয় নিয়ে আমি শেষ করছি। শক্তিশালী স্থানীয় সরকার ব্যবস্থা ব্যাপারে তাদের আমরা অঙ্গীকার দেখতে চাই তাদের রাজনৈতিক ইশতেহারে। বিশেষত আমাদের সংসদ সদস্যরা যে স্থানীয় সরকারে স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা এটা অসাংবিধানিক। আমাদের উচ্চ আদালতের একটা রায় আছে যে আনোয়ার হোসেন মঞ্জু বনাম বাংলাদেশ হাইকোর্টের একটা রায় আছে যে স্থানীয় সরকার প্রতিনিধি সংসদ সদস্যদের স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা অসাংবিধানিক। এ ব্যাপারে তাদের স্পষ্ট আমরা অঙ্গীকার দেখতে চাই। তারপরে পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান, এই সম্পর্কে তাদের সুস্পষ্ট মতামত। পরিবেশ রক্ষা, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতার প্রেক্ষাপটে তাদের অবস্থান। তারপরে গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয় রোধ ও রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের ব্যাপারে তাদের সুস্পষ্ট অবস্থান আমরা দেখতে চাই তাদের নির্বাচনী ইশতেহারে। আর একটা কথা বলে আমি শেষ করব, আমাদের শিক্ষা ব্যবস্থা দুর্ভাগ্যবশত আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। আমাদের পাবলিক ইউনিভার্সিটিগুলো সন্ত্রাসের আখড়ায় পরিণত হয়েছে। এটা মূলত অঙ্গ সহযোগী সংগঠনের কারণে। এবং আমাদের আরপিওতে আছে যে এটা বেআইনি, নিবন্ধিত রাজনৈতিক দলের অঙ্গ সহযোগী সংগঠন থাকতে পারে না, এই বিধান তাদের গঠনতন্ত্রে থাকতে পারে না। ওই তারা যেটা করেছে ভাতৃপ্রতিম ওই গঠনতন্ত্র থেকে বিলুপ্ত করেছে, কিন্তু ভাতৃপ্রতিম সংগঠন বলতে এটা চালিয়ে দিয়েছে। শুধু এই অঙ্গ সহযোগী সংগঠন, বিদেশি শাখা, তো এইসব, এবং এটা ব্যাপকভাবে অজনপ্রিয় এবং জনমতের প্রতি শ্রদ্ধা রেখে এবং আমাদের একটা শিক্ষা ব্যবস্থাকে সত্যিকার অর্থে একটা বিশ্বমানের করার লক্ষ্যে এইসব ব্যাপারেও তাদের এই যে নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত হওয়া দরকার। তো আমি অনেক কথা বলে ফেলছি। গণতান্ত্রিক মূল্যবোধে অবশ্যই পরিবর্তন করতে হবে। যে 1954 সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু ক্ষমতাসীন দল কচুকাটা হয়েছিল, কিন্তু কেউ কেউ প্রশ্ন করে নাই সেই নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে। কিন্তু আজকে আমাদের নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েছে এবং আমাদের অনেকগুলো আইনি কাঠামো, একটা আইনি কাঠামো হয়েছে, এই যে আরপিওর মতো আইন হয়েছে, কিন্তু এখন কি এটা কল্পনাও করা যায়? তো আমি আর কথা বাড়াবো না। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে দাওয়াত আমন্ত্রণ জানানোর জন্য। তা আমি আশা করি রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারগুলো ওই যে বুঝে শুনে তারা প্রণয়ন করবেন এবং এটা অনুধাবন করবেন যে এটা তাদের জনগণের কাছে তাদের অঙ্গীকার এবং এই অঙ্গীকারগুলো তাদেরকে বাস্তবায়ন করতে হবে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ডক্টর বদিউল আলম মজুমদার।
স্যার স্যার স্যার, আপনি বলছেন যে ইশতেহারে গণভোটের পক্ষে হ্যাঁ বা না এরকম কোনো কিছু রাখার বিষয়টা একটু যদি ক্লিয়ার করে দেন।
আমি বলেছি যে তাদেরকে বলতে হবে যে তারা হার পক্ষে না না নার পক্ষে, সুস্পষ্টভাবে। এখন অনেক অপপ্রচার হচ্ছে, অনেক অপতথ্য ছড়াচ্ছে, অনেক মিথ্যাচার হচ্ছে।
অনেক ধন্যবাদ ডক্টর
এটা কি স্যার ইশতেহারে?
হ্যাঁ হ্যাঁ,
বদিউল আলম মজুমদার। এবার আমাদের শেষ বক্তা, আজকের guest of honour, electoral commitments to inclusive democracy and minority rights শীর্ষক এই আলোচনায় যেমনটা সাবেক সংসদ সদস্য নাজমুল হক প্রধান বলছিলেন যে তিনি তার ছাত্র, সরাসরি ছাত্র না হলেও আমরা যারা রাজনীতির ছাত্র তাদের জন্য তার লেখা এবং তার বই অবশ্য পাঠ্য। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত খ্যাতিমান একজন রাষ্ট্রবিজ্ঞানী, Centre for Policy Dialogue, CPD distinguished fellow professor doctor.
আমরা সবাই আপনার ছাত্র।
এটা কি ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা।
মাইকটা একটু কাছে দিয়ে দিন, আপনার কাছে।
আমি প্রথমেই
মাইকটা একটু আবার কাছে দাও।
আমি প্রথমেই জিল্লুর এবং সিজিএসকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে এখানে আসার জন্য, আমন্ত্রণ জানাবার জন্য। আমি সাধারণত বেশি সেমিনারে যাই না এবং আজকে এসেছিলাম যেহেতু এই টপিকটা আমাকে খুব আকর্ষণ করেছিল দুটো কারণে। একটা বলা হচ্ছিল যে এখানে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে কি কমিটমেন্ট রাখবে সেটা তারা বলবে, এবং যেহেতু আমি একমাত্র BNP র 31 দফাটাই দেখেছি, কিন্তু আমি জামাতে ইসলাম কিংবা অন্যান্য যারা আছে তাদের এটা এখনো দেখিনি, তখন আমি ভাবলাম যে আমি হয়তো কিছুটা জানতে পারবো। তো জানার ইচ্ছা নিয়ে এখানে এসেছি। এবং আমি বলবো, যেহেতু আমি জানি যে আজকে অনেকেই এসে আবার চলে গেছেন, অনেকেই যেমন বদিউল আলম বললেন যে উনি একটা বাদ দিয়েছেন, দুটোতে আসছেন। আমি সাধারণত 6 মাসে হয়তো একটাতে যাই, এবং অতএব যখন একটাতে আসি আমি একটু থাকি, এবং তখন আমার কাছে সবটাই বেশ একটু নতুন মনে হয়, আমি অনেকটাই শিখতে পারি। আর সেই জন্য শেখার একটা ইচ্ছা নিয়ে এসেছি। আর দ্বিতীয়ত যেটা, যেহেতু টপিকটা নিয়ে আমি বলবো যে দুটো জিনিস আছে, ইনক্লুসিভ ডেমোক্রেসি এবং মাইনরিটি রাইটস। কিন্তু এর আগে সঞ্জীব ড্রং যেটা বলেছেন এবং সেটার সঙ্গে আমি একমত, যে যে কোনো দেশেরই যে আমরা যদি কোয়ালিটি অফ ডেমোক্রেসি দেখতে চাই, যে গণতন্ত্রটা কতটা ভালো, তাহলে হোক কিংবা ভালোর দিকে যাচ্ছে কিনা, অনেক দেশে ইলেকটোরাল ডেমোক্রেসি থাকতে পারে, নির্বাচিত হতে পারে, কিন্তু ওটার কোয়ালিটি অত ভালো নয়। তাহলে সেটার একটা মানদণ্ড হবে যে সেখানকার যারা সংখ্যালঘু তারা আসলে নিজেদেরকে কতটা সিটিজেন হিসাবে ভাবছেন, কিংবা তারা কীরকমভাবে ভাবছেন যে তারা আসলে নাগরিক অধিকার, তারা আসলে কনস্টিটিউশনে যাই থাকুক কতটা মানে তারা নিজেরা কিভাবে ভাবছেন। আজকে যারা আজকে সংখ্যালঘু মাইনরিটি মেজরিটির এই কনসেপ্ট নিয়ে অনেক কথা হয়েছে, এটা নিয়ে আমি বিতর্কে জড়াতে চাই না।
একটা কথা এর আগেও এসেছে, শামীম বলেছে যে এই প্রশ্নটা আমি বলবো যে যারা আমরা যাদেরকে সংখ্যালঘু বলে আজকে যাদের উপরে বেশিরভাগ আলোচনা হয়েছে, ধর্মীয় এবং জাতিগত কিংবা লিঙ্গভিত্তিক যারা, তাদের সম্বন্ধে মানে আলোচনার বিষয়বস্তু ছিল, যদিও আমরা আরও অন্যান্য ব্যাপারে আলোচনা করেছি, তারা কি ভাবেন? আমি দুটো দলের কাছ থেকে শুনলাম যে তারা বলতে চান যে তারা আসলে তারা মেজরিটি মাইনরিটি এরকম একটা ভাগ দেখতে চান না। কিন্তু যদি যাদেরকে আমরা এত বছর ধরে ভাবছি সংখ্যালঘু, যারা এভাবে তারা চিন্তা করে এসছেন ধর্মীয় কিংবা জাতিগতভাবে, তাহলে তারা কি ভাবছেন? তারা যদি ভাবেন যে না, তারা এই পরিচয়টা তাদেরকে আরও তাদের জন্য তারা সেই পরিচয় রাখতে চান কিংবা এইভাবেই তারা ভাবছেন, তারা কখনোই ভাবছেন না, তাদের যদি মনে আমরা সংখ্যালঘু, তাহলে তাদেরকে উপরে এটা চাপিয়ে দেওয়া যাবে না যে না, আমাদের দেশে আসলে বিভক্তি নাই, সংখ্যালঘু সংখ্যাগুরু গুরু বলে কিছু নেই। অতএব আমার মনে হয় যে এখানে তাদের মতটা খুবই জরুরি। এখানে কনসেপচুয়াল মানে ধারণাটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, যেটা আমি বলেছি যে আমরা এখানে আলোচনা প্রধান যে দুটো বিষয় ছিল সেটা হচ্ছে ধর্মীয় এবং জাতিগতভাবে যারা সংখ্যালঘু এবং এছাড়াও লিঙ্গভিত্তিক ছিল। কিন্তু এই যে মেজরিটি এবং মাইনরিটি নিয়ে আরও যে প্রশ্নগুলো এসছে এবং সেটা নিয়ে আমিও প্রশ্ন তুলতে চাচ্ছিলাম যে একটা হচ্ছে যে যারা ধর্মীয় কিংবা জাতিগতভাবে সংখ্যালঘু মাইনরিটিস, তারা হয়তো ডেমোগ্রাফিক্যালিও তাদের সংখ্যা কম। যেমন সুব্রত চৌধুরী যেটা বললেন যে 47-এ তারা 29% ছিলেন, 71-এ এসে তারা প্রায় 20%, 18%-এর নিচে, এখন তারা হয়তো 8% এসছেন। এবং যারা জাতিসত্তা তাদের সংখ্যাটা কম। কিন্তু যদি আমরা আসলে মেজরিটি মাইনরিটি এভাবে ভাবি যে ইকুয়াল রাইটস নেই যাদের, সেখানে আসলে আমাদের দেশে যারা একটা সংখ্যাগুরু, যেমন উইমেন, তারা কিন্তু আসলে ডেমোগ্রাফিক্যালি তারা তো 51% অফ the population, কিন্তু তারা হয়তো বা রাজনৈতিকভাবে যদি দেখতে হয় সে নির্বাচিত হওয়া কিংবা ভোট সব দিক থেকেই এবং অনেক রাইটসের ব্যাপারে তারা তো আসলে মাইনরিটি, অতএব তারা demographically majority, but in terms of citizenship, realization of citizenship rights তারা কিন্তু মাইনরিটি। কিন্তু এখন আমরা যখন ডেমোক্রেটিক ট্রানজিশনের কথা ভাবছি কিংবা আগামী দিনে ডেমোক্রেসির কথা ভাবছি, সেখানে যেটা আরেকটা একটা বড় পলিটিক্যাল ডিভাইড, যেটা আরেকটা মেজরিটি মাইনরিটি, যেটা নিয়ে শামীম পাটোয়ারি আরও অনেকেই কথা বলেছেন, সেটা হচ্ছে যে যারা যখন আমাদের দেশে বিশেষ করে 1990-র পর থেকে যে আমরা নির্বাচিত সরকার দেখছি, আমরা দেখছি যে বেশিরভাগই যারা সরকারে আসছেন তারা হয়তো বা 30 থেকে ম্যাক্সিমাম 40% ভোট নিয়ে আসছেন। তার মানে হচ্ছে যে তারা কিন্তু মেজরিটি ভোট নিয়ে আসছেন না, এবং যারা তাহলে অপোজিশনে আছে তারাই প্রায় মেজরিটি। কিন্তু যারা যখন ক্ষমতায় আসছেন তারাই তখন যারা ক্ষমতায় নেই তাদেরকে প্রায় এক্সক্লুড করবার চেষ্টা মানে করেই গেছেন, এবং এটা দুই দলই করেছে। এবং এটা হচ্ছে আবার এমন একটা জিনিস যে তারা 5 বছর হয়তো বা একবার মেজরিটি হয়ে যাচ্ছে, আবার তারপরে 5 বছর মাইনরিটি হয়ে যাচ্ছে, এবং তারপরে তো গত 15 বছর ধরে আবার একটা পার্মানেন্ট মাইনরিটি হওয়ার একটা হয়ে গেছিল। এবং এখন আবার যে সমস্ত আমরা আলামত দেখছি যে যারা এর আগে যারা ছিল মেজরিটি, এখন আবার তারা পার্মানেন্ট মাইনরিটি হয়ে যাওয়ার একটা রিস্কে পড়ে গেছেন। কিন্তু the bottom line is যে আসলে যে সমাজের যেটা আমি বলছি যে আমাদের দেশে এখন পর্যন্ত ইলেক্টেড কেউ 51% অফ পিপলস ভোট নিয়ে আসতে পারে নাই। অতএব আমরা যদি এইভাবে ভাবি যে আমরা 30% অফ পিপলকে ম্যাক্সিমাম 40% সাপোর্ট নিয়ে আমরা 60%কে একেবারে বাদ দিয়ে চলবো, এটা তো একেবারেই ডেমোক্রেটিক হতে পারে না। কিন্তু আমি বলবো যে এটা একটা পৃথক আলোচনা এবং এই আলোচনাটার জন্য আমি প্রস্তুত হয়েও আজকে আসিনি, এবং যেহেতু আমি শিক্ষক মানুষ আমি একটুখানা অন্যভাবে প্রস্তুতি নিয়ে এসেছি। জিল্লুরের যে ব্যাকগ্রাউন্ড যে পেপারটা দিয়েছে সেটাতে তিনটা জিনিস আমি পড়ে আমার কাছে একটু আকর্ষণীয় মনে হয়েছে। একটা বলেছে যে আমরা নির্বাচনী ইশতেহারে কিছু কনক্রিট অ্যাকশন দেখতে চাই, যেটাকে মনিটর করা যায়, কিছু টার্গেট দেখতে চাই, টাইমলাইন দেখতে চাই এবং ইনস্টিটিউশনাল কিছু রেসপন্সিবিলিটি দেখতে চাই। এবং আমি বলবো যে আমাদের দেশে এখন পর্যন্ত যেটা আমাদের একটা ট্র্যাডিশন যে সবাই ভালো ভালো কথা রেটরিক বলে যে হ্যাঁ আমরা এটা করব কিংবা আমরা সবাইকে সমান ডিগনিটি দেব, কিন্তু তাদের ডিগনিটি দিচ্ছে কিনা সেটা মনিটর করার জন্য কিছু পলিসিস দরকার, কিছু টাইমলাইন দরকার, কিছু টার্গেট দরকার। আপনারা অনেকে জানেন যে আমি বহু বছর আমেরিকায় ছিলাম। সেখানে আমি যখন ছাত্রী হিসাবে যাই 1960s-এ হার্ভার্ডে যাই, তখন সেখানে আমার বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা যখন গ্র্যাজুয়েট স্টাডিতে যাই তখন সেটা বেশিরভাগই ছিল হার্ভার্ড একটা হোয়াইট মেল ডমিনেটেড। সেখানে মেয়েদের সংখ্যাও খুব কম ছিল, শিক্ষক হিসাবেও কম ছিল, ছাত্রী হিসাবেও কম ছিল, এবং যা আমেরিকায় যাদেরকে বলে পিপল অফ কালার, সেটাও খুব কম ছিল সেখানে। কিন্তু এখন এই যে এত যদি কেউ যায় কিংবা গত মানে 50-60 বছরে যে একটা বিরাট পরিবর্তন হয়েছে, ওখানে ছাত্র ছাত্রীর অনেকেই হচ্ছে পিপল অফ কালার এবং টিচার থেকে আরম্ভ করে স্টুডেন্ট থেকে আরম্ভ করে মেয়েদের সংখ্যা অনেক বেশি এখন। এবং এগুলা সবই হয়েছে ওখানকার যে একটা পলিসি, যেটাকে ওরা বলতো অ্যাফার্মেটিভ অ্যাকশন পলিসি, আগে 70s থেকে ছিল, এবং তারপরে ডাইভার্সিটি পলিসি, যেগুলা প্রত্যেকটা ইনস্টিটিউশনকে এই সমস্ত পলিসিস নিতে হয়েছে। তার মানে অ্যাডমিশনের সময় দেখাতে হচ্ছে যে আমরা কতটা ব্ল্যাক পিপল অফ কালার নিচ্ছি, আমরা কতটা মেয়ে নিচ্ছি। রিক্রুটমেন্টে দেখাতে হচ্ছিল যে আমরা কতটা মেয়েদেরকে নিচ্ছি, কতটা পিপল অফ কালারকে নিচ্ছি। অতএব এই যে আমরা যদি পলিসি ভাবে দেখতে চাই যে যারা পিছিয়ে পড়া একটা মানুষ, তাদের জন্য যেটাকে বলা হয় রিভার্স ডিসক্রিমিনেশন কিছু করতে হবে। অতএব রিভার্স ডিসক্রিমিনেশন কিছু কোটা, সেটা লিখিত থাক কিংবা মনের মধ্যে থাক যে এদেরকে আমরা এত পার্সেন্টে আনবো। এখন যদি ওরা 1%